এবং ঈদের আগর রাত Sylhet ধুম বেচা কেনা চলে আসলে। প্রিয় দর্শক, এই মুহূর্তে বন্দর বাজার অবস্থান করলাম এবং বন্দর বাজার এমন বেচা কেনা চলে আসলে, রাস্তার যে দোকানগুলো আছে ফুটপাতও কিরকম বেচা কেনা আছে এগুলো দেখাইমু। পাশাপাশি লাখ লাখ মানুষ আজকেও পাও ফালানির জায়গা নাই। ও দেখো
খালি দেড়শো, খালি দেড়শো, খালি দেড়শো। মধু মধু, এই কিরে কিরে, খালি রসমালাই রসমালাই, আগুন আগুন, খালি দেড়শো দেড়শো দেড়শো, সব দেড়শো ভাই, সব সব।
মধু মধু মধু, কাপড় রসমালাই, কাপড় রসমালাই কেমন কেমন চলে আসলে বেচা কেনা?
খুব ভালো এ চলের, খুব ভালো চলে। একবারে পাঁচ হাজার টাকা বেচছে আস্তা দিনে, কম দামের ইনশন।
পাঁচ হাজার খুশি নি?
হয় হয়, খালি আটাই হাজার, খালি আট মুছে কি হয় না, খালি দেড়শো দেড়শো দেড়শো, সব দেড়শো টাকা, খালি দেড়শো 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 দেড়শো, একদম একদম একদম, পিস পিস, খালি পিস।
খালি হাতে যায় কি কিনে না। আপনার দর্শক আসলে
আয় আয় আয়, এই ইমন ইমন,
ফুটপাতের যে বেচা কেনা চলে আজ ওইটা লাখ লাখ মানুষ তারা কিন্তু আইসন শেষ রাইতে এদের কেনাকাটা করার। হ্যাঁ ভাই কিটা?
কাট কাট কাট,
আচ্ছা, আর জমজমাট বেচা কেনা চলে দেড়শো থেকে ইনো দুইশো, আগের খানো দেড়শো আছে ইনো দুইশো।
দুইশো দেড়শো দুইশো,
ভাই কেমন সারা ভাইরা শেষ নাই তাই
কোনো সারা নাই ভাই। Sylhet এর একবারে সকলো পাবো, Sylhet এর সকলো পাবো, সকলো পাবো।
সারা নাই ও বাবু, এবারও দেখা যায় লাখ লাখ মানুষ
তাই জিন্দাবাদের দিন লাখ লাখ মানুষ পাবো, সকলো ব্র্যান্ড এটা নাই।
গান তো সব নাই। যাই হোক প্রিয় দর্শক, আসলে মধুবন সুপার মার্কেটের পাশেও আছি এবং দেখরা আইজো লাখ লাখ মানুষের সমাগম Sylhet এবং শেষ মুহূর্তের কেনাকাটা সব আসলে ব্যস্ত সময় পার করা। এই মুহূর্তে যে ফুটপাত আছে, ফুটপাতের যে কেনাকাটা চলে সেই দৃশ্যগুলো আসলে আমরা দেখাইলাম। বিভিন্ন সময় বড় বড় মার্কেটের বেচা কেনার চিত্র আমরা দেখাইছি, আজকে ফুটপাতের বেচা কেনার চিত্র দেখাইলাম। এখানে কিন্তু উৎসব মুখর পরিবেশে আহ বেচা কিনা চলে। রাত পাইলেও পবিত্র ঈদ উল ফিতর এবং হ্যাঁ ভাই
আর তারপর মাইনচোর দায় ঠেলাইয়া একবারে মাইনছে অবস্থা খারাপ, মানুষ আর মানুষ।
কে চালায় ওয়াইন বেশি না ফুরিন বেশি?
ফুরিন না ফুরিন তো ঠেলায় তো রাস্তা থাকি মরি দিলাম করিয়া।
আর জাম কেমন?
জাম দেখো না নি ভাই, এটা মনে করলে একবারে মানে খালি ফুরিন।
খালি ফুরিন।
ওই নিরানব্বই ভাগ ফুরিন আর এক পার্সেন্ট খুয়াই।
ইয়া সর্বনাশ
ভাই পেজের নাম কিটা?
ও ভাই,
সর্বনাশ। শেখ ভাইয়া কইরা আসলে নিরানব্বই ভাগ ফুরিন। তো আপনারা কেনাকাটা শেষ নিতে?
ওই ভাই আমরা শেষ নাই আইছিলাম, তারা ঠেলায় মনে হইল রাস্তার লাইনর বাড়া, তারারে ও সাইড দিছি আর আমরা ও সাইডে
হ্যাঁ, ইনো তো বহুত ভালো আছে রে ভাই, জিন্দা বাজার তো গেলে আর তাই পারতাই না।
কইছিলাম যাইতে, আমার যাওয়ার লাইনও নাই, খালি ফুরিন।
হ্যাঁ, ও দেখো আজকেও কিন্তু শেষ মুহূর্তে আজ চাঁদ রাত এবং চাঁদ রাতে আসলে কেনাকাটা ধুম চলে আসলে। দেখো তো ভাই শেষ নেই কেনাকাটা? হ্যাঁ, এই ভিড়ের মাঝে কিনলা কিলাতে
বড় কষ্ট হয়েছে ভাই।
হ্যাঁ, কষ্ট হয়েছে নি? প্রিয় দর্শক, খেয়া হয়ে থাকে দেখা কমেন্ট বক্সে জানাইবা। আমরা জিন্দাবাজার রোডে যাইলাম এবং জিন্দাবাজার জিন্দাবাজার রোডে যাইতে আজও দেখাইলাম যে আজকেও কিন্তু পাও ফালানির জায়গা নাই, এত মানুষ আসলে তারা কেনাকাটা ব্যস্ত সময় পার করা। কন্ডিশন বর্তমানে দেখলাম। ভাই কিটা গাড়ি নিয়ে যেতে পারে না, আজকে তো যাওয়া যান না।
কিটা করতাম ভাই, কোন চাই? Possibly this is the best jam ever I have ever seen in my life.
বেশি নিবার। যাই হোক প্রিয় দর্শক, আমরা আসলে দেখানোর চেষ্টা করলাম জিন্দাবাজার রোডে যে আমরা যাইলাম এবং আজকের যে ক্রাউড, বিশেষ করে এই মুহূর্তে ফুটপাত দেখলাম, ফুটপাতও কিন্তু খুব বেশি ভিড় চলে। ভাই কিটা চলে, কিটা চলে?
ঈদ অফার ভাই, ঈদ অফার তিনশো পঞ্চাশ টাকা ভাই, যাবে মাত্র দুশো পঞ্চাশ টাকা ঈদ অফার।
কেমন বেচা বিক্রি চলছে?
আলহামদুলিল্লাহ ভালো চলে ভাই, কাপড় অনেক ভালো লাগে, স্টিচ মাল, স্টিচ মাল ভাইয়া।
কেমন বিক্রি হয়েছে আজ?
বিক্রি তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, তিরিশ চল্লিশ হাজার টাকা বেচছি ভাই।
খুশি নি এবার? খুশি?
আলহামদুলিল্লাহ খুশি ভাই, আমরাও খুশি, আমরাও খুশি, কাস্টমাররা খুশি।
যাও, সব খুশি,
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা মাল মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ। এও দেখো প্রিয় দর্শক, আসলে জিন্দাবাজার রোডে আমরা যাইলাম, বিশেষ করে ফুটপাতের চিত্র দেখাইলাম। এখানে কিন্তু আহ কাপড় কেনাত আসলে যে বিশেষ করিয়া মধ্য আয়ের মানুষজন এবং গরিব মানুষজন এনে বেশিরভাগ আইন আসলে এটাতে একটু কম দামে মিলে এবং যে শপিং মল গুলা, শপিং মলও কিন্তু খুব বেশি ভিড় থাকে। ভাই তারা কেনাকাটা শেষ নেই?
ভাই না ভাই, ও
ও ভাই শুননি এই ভিড়ের মাঝে কিনতা কিলাতে
দেখি ভাই কিনা কিনা যায়।
ভিড় কেমন, ভিড় কেমন
ভাই? যে মানুষ আটা যান না ভাই, আটা যান না।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা জিন্দাবাজার রোডে আছি এবং শেষ মুহূর্তে শেষ মুহূর্তে শেষ মুহূর্তের কেনাকাটা আসলে ব্যস্ত সময়, যারা এখনো কেনাকাটা আইসেন অনেকে এবং কে হয়তো আগে কিনতে পারেন ও কিন্তু চিন্তা ভাবনা। এবং আজকে কিন্তু অনেকে কম দামে কিনবা, অনেকে বেশ দামে কিনবা, যেহেতু শেষ মুহূর্ত। এই মুহূর্তে ফুটপাতের যে চিত্র সেগুলো আমরা কিন্তু সংক্ষেপে আপনারা দেখানোর চেষ্টা করলাম। কে কই থেকে দেখার কমেন্ট বক্সে জানাইবা এবং Sylhet এর এই দৃশ্য দেখে আপনারা কিলা লাগে। অনেকে প্রবাসক যারা আছেন আজকে কিন্তু আহ ঈদ হইছে, সবরে ঈদ মুবারক এবং বাংলাদেশও আগামী কালকে ঈদ হইব, আপনারা সবাই জানেন ইতিমধ্যে। এবং ঈদের আমেজ ঈদের আমেজ আসলে উৎসব মুখর পরিবেশে কেনাকাটা চলে এবং জিন্দাবাজার রোডে যতটুকু যাইরাম তত বেশি মানুষের ভিড় আসলে চৌকো পড়ে, ফাও ফালানির জায়গা নাই।
আমরা আটতে পারলাম না ভাই, আমরা আটতে পারলাম না, যে মানুষের ক্রাউড, এই অবস্থা আমি ফর the first time এরকম দেখছি ভাই, এরকম জিন্দাবাজার ফর the first time.
হ্যাঁ হ্যাঁ, আর অন্যান্য বছর এরকম আছিল না,
জি না জি না, এবার আরো বেশি ক্রাউড।
এবার পয়সা বেশি মানছো নানি, লাগের পয়সা বেশি ভাই।
জি ভাই, আরো ক্রাউড। আর এর মধ্যে এগুলা হাজিরা বাজার ছাড়া ঈদ করলাম আমরা first time, for the first time.
আচ্ছা, তো যাই হোক, আও দেখো জিন্দাবাজারের চিত্র। জিন্দাবাজার চিত্র আসলে দেখরা আটার জায়গা নাই। এ আইবা তো একটা গাড়ি চলে না, খালি মানুষ, গাড়ির রোডে মানুষ চলে যাওয়ার বাদেও আটার জায়গা নাই, এমন পরিস্থিতি। এবং লাইটিং পুরো শহর আসলে চমৎকার লাইটিং করে হয়েছে এইবার। কে হইতাকে দেখলা কমেন্টে জানাইবা। ভাই আসসালামু আলাইকুম, শেষ নি আপনারা কেনাকাটা? হ্যাঁ, অত ভিড় অন্যান্য বার দেখছিলানি ভাই? না, this is first time.
O first first time.
ইয়া ভাই, এবার যাইতে পারবা না গাড়ি লইয়া? তো যাই হোক, আসলে এত ভিড়, এত ক্রাউড, পাও ফালানির আসলে জায়গা নাই। যে রাস্তা দিয়ে গাড়ি চলা কথা এই রাস্তা পুরোটা আসলে মানুষ চলাচল করে এবং দীর্ঘ সময় অতিক্রম করে তারা কিন্তু তারা গন্তব্যস্থানে যায় এবং যে শপিং তারা কিন্তু হামাইরা কাপড় কেনাকাটা যায়, এটা শপিং কিন্তু অনেক বেশি মানুষ কাপড় কিনা তো কিন্তু হিমশিম খাওয়া লাগে এবং বিশেষ করে দোকানদার যারা আছেন, যারা সেল করা, তারাও কিন্তু হিমশিম খাওয়া লাগে আসলে। তো প্রিয় দর্শক, শেষ হয়ে থাকে দেখলা কমেন্ট বক্সও জানাইবা এবং আপনারা কি কেনাকাটা শেষ নি সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাইবা। এই মুহূর্তে আসলে আমরা জিন্দাবাজার পয়েন্টের উদ্দেশ্যে যাইলাম। আর জিন্দাবাজার পয়েন্ট হয়ে গেলে তো আরো বেশি ক্রাউড আসলে, অনেকে আসলে ফুটপাতটাই তারা আসলে তাদের যে কাঙ্ক্ষিত কাপড়, সে কাঙ্ক্ষিত কাপড়গুলা কিন্তু কিনতা। তো তো মার্কেট কইরা। আসসালামু আলাইকুম, শেষ নি আপনার?
ও সপ্তাহ শেষ কিনা,
আজকে কিতা দেখলাম অন্যান্য বারের তুলনায় এবার যে এত মানুষ,
খুব বেশি মানুষ, মানুষের শান্তিতে কিনতে পারে। ওদের এগু দিল্লিতে গেছে, ও দিল্লি যাওয়া বাদ থাকি মানুষ খুব শান্তিতে আছে। ও শয়তানি হচ্ছে তো দেশ শান্তি।
অন্যান্য বার কি তাও তো মানুষ আসেননি, দেখছেন নি?
খুব না না, এটা এতে বহুত কম আর অশান্তির মাঝে মানুষ আছিল। এইবিলাক সারা রমজান মানুষ শান্তিতে খাইছে, শান্তিতে রোজা রাখছে, শান্তিতে ঈদের শপিং করে। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। আপনার তো ভালো লাগার কথা।
দাম কেমন দেখলা? দাম কেমন দেখলা?
খুব বেশি জাম, গাড়ির জাম তো এই মানুষের জাম বেশি। ওই এখানে গাড়ি উলি আরম্ভ হয়েছে।
উৎসব মুখর পরিবেশে চলে আনন্দ।
খুব খুব সুন্দর, খুব আনন্দ উচ্ছ্বাস করে মানুষে। সব মানুষ, বেটা মানুষ আজকে বেশি, অন্যান্য দিন মহিলা সকলতা হয়। খুব ভালো লাগে, খুব ভালো লাগে রাষ্ট্র দিনের
আজকে বেটা মানুষ বেশি, লাস্টের দিনের দায়। ভাই শেষ নেই?
শেষ ভাই, শেষ, শপিং করা শেষ হয়ে গেছে।
দাম দর কেমন দেখলা এবার?
দাম দর ভাই আগের তুলনায় রাখিয়া এবার খুব কম, খুব কম না, মোটামুটি যেটা কম আছে।
খুব কম না, মোটামুটি অবস্থা।
আর ভাই সবচেয়ে বড় জিনিস হইলো ভাই রমজান মাসও সকলে এবার খুব আরামসে খাওয়া দাওয়া করতে পারছে, সবজি উবজি সবটার দাম কম আছিল আলহামদুলিল্লাহ ভাই। একমাত্র কারণ ভাই স্বৈরাচার ভাই হরিয়া গেছে গিয়া আমরা দেশটা কিয়া, এর লাগি ভাই স্বৈরাচার, স্বৈরাচারের কারণে ভাই আমরা বড় কষ্টর মাঝে আসলাম, অসুবিধার মাঝে আসলাম, যার কারণে ভাই আমরা কিচ্ছু করতাম পারছি না।
এলাই সব শান্তি, সব শান্তি।
তখন ভাই আমরা আলহামদুলিল্লাহ কি রোজা মাসও ভাই সকলে শান্তি মতো ভাই খাওয়া দাওয়া করতে পারছে, রোজা রাখতে পারছে, ওগু ভাই সবচেয়ে বড় শুক্রিয়া।
ধন্যবাদ। তো যাই হোক, প্রিয় দর্শক, জিন্দাবাজার পয়েন্ট আইছি এবং জিন্দাবাজার পয়েন্টের বর্তমান জিন্দাবাজার পয়েন্টের চিত্র বর্তমানে আসলে আপনারা দেখরা। আজকে যে একটা লাগে অন্যান্য দিনের তুলনায় আসলে কিছুটা হইলেও ভিড় কম লাগে। গতদিন যে লাইভ আমরা আপনারা দেখাইছিলাম অনেক বেশি, তা টাটা গেছে না। আজকে অনেকে আসলে কেনাকাটা করে তারা শেষ হয়ে গেছে, যার কারণে আজকে ভিড়টা
মানুষ আড্ডা মারা যাইছে, আড্ডা মারাত, আড্ডা মারাত, আড্ডা মারাত।
কিনা শেষের বাদেও হয়েছে। আপনিও নিওলা, আপনিও হয়েছেন নি?
না আমি ভাই রোয়া যাইছি, আমি দশ দিন বাদে বান্ধা ধরে ছুটি আইছি এতে কাপ।
এ এ কাপ থাকি বাড়ি যাই।
এতে কাপতে পারো এই কিতা মাতিনতে।
হ্যাঁ
লা হাওলা ওয়ালা।
আমি বাদ কিতা কইলাম না, কইলাম মানুষ আড্ডা মারা যাইছি না, বাদ কিছু কইলাম।
যাই হোক, আও দেখো কাজ জিন্দাবাজার পয়েন্টের চিত্র। জিন্দাবাজার পয়েন্টও কিন্তু খুব বেশি ভিড় আমরা লক্ষ্য করলাম এবং আজকে রাইত পাইলেও কিন্তু পবিত্র ঈদুল ফিতর শেষ মুহূর্তের কেনাকাটায় আহ সবেও আসলে ব্যস্ত সময় পার করে আমরা যেটা আসলে আহ দেখলাম। তবে প্রথমে আমরা যে ফুটপাত, সে ফুটপাতের চিত্র দেখাইছিলাম, এখানেও কিন্তু আহ বিক্রেতারা আসলে তারা কাপড় করা। সব মিলে আসলে উৎসব মুখর পরিবেশে Sylhet এ ঈদের মার্কেট চলে।
ছয়শো পঞ্চাশ। Offer, offer, offer. যে কোনো পাঞ্জাবি আটশো পঞ্চাশ, যে কোনো পাঞ্জাবি আটশো পঞ্চাশ, যে কোনো পাঞ্জাবি আটশো পঞ্চাশ। Offer, offer, offer. যে কোনো পাঞ্জাবি আটশো পঞ্চাশ, যে কোনো পাঞ্জাবি আটশো পঞ্চাশ, যে কোনো পাঞ্জাবি আটশো পঞ্চাশ, যে কোনো কাতুয়া ছয়শো পঞ্চাশ, যে কোনো কাতুয়া ছয়শো পঞ্চাশ, যে কোনো কাতুয়া ছয়শো পঞ্চাশ, যে কোনো শার্ট নেবেন পাঁচশো পঞ্চাশ, যে কোনো শার্ট পাঁচশো পঞ্চাশ, যে কোনো শার্ট পাঁচশো পঞ্চাশ, যে কোনো চায়না শার্ট ছয়শো পঞ্চাশ, যে কোনো চায়না শার্ট ছয়শো পঞ্চাশ, যে কোনো চায়না শার্ট।
আচ্ছা, আমরা সামনেও ব্লু ওয়াটার আছে, কাকলি আছে, মিলেনিয়াম আছে, বড় বড় মার্কেট গুলা সামনে আছে। সেই মার্কেট গুলার কিতা পরিস্থিতি আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনারা। দেখো, আখেরি কেনাকাটা চলে, আমরা ক্যাপশনও যেটা দিছি, ও দেখো এটা সব কেনাকাটা করি আসলে বারোইরা। ব্লু ওয়াটার রঙিন সাজে সজ্জিত ব্লু ওয়াটার শপিং সিটি। এর বাদে সামনে দেখা আপনারা Sylhet মিলেনিয়াম শপিং সিটি আছে, মিলেনিয়াম শপিং কমপ্লেক্স। তা এই রাস্তাটা আসলে কিছুটা ফাঁকা লাগে জিন্দাবাজার পয়েন্ট থাকিয়া। তো সব মিলিয়ে আসলে শেষ মুহূর্তে কেনাকাটা সবেও ব্যস্ত সময় পার করা। কে ষষ্ঠী বাবু? এ কিটা কিনছো তুমি?
শার্ট দুইটা।
তুমি কিটা কিনছো?
শার্ট।
আরে লই আইছো?
আব্বুরে।
কেমন দেখলা এইবার দাম দর?
খুব ভালো, খুব ভালো, ভরপুর দাম, ভালো লাগে, বহুত ভালো লাগে।
খুব ভালো দাম। আয়ত্ত আয়ত্তের ভিতরে আছে দাম দর।
আর দেখো কাকাকলি শপিং সেন্টার। মতিয়া গার্মেন্টস যাইরাম, যে যাইরাম তাকই আমরা মতিয়া গার্মেন্টস দেখাইমু অবশ্যই। প্রতিটা শপও কিন্তু তারা ব্যস্ত সময় পার করে, কোনোটা শপ আসলে তারা ফ্রি নাই এবং ব্যবসায়ী ভাইরা তারা কিন্তু আসলে হিমশিম খাইরা। কমেন্ট করছেন আমরা মতিয়া টিভি চেয়ারম্যান মাসুম মিয়া। তারা যে শপ আছে যেটা এশা মেনশন, যে এশা মেনশনের ফার্স্ট ফ্লোর মতিয়া গার্মেন্টস আসলে বেশ কয়েক বছর থাকি এই গার্মেন্টসটা সফলতার সহিত ব্যবসা করিয়া যায়। আমরা কিন্তু একটা দেখানোর চেষ্টা করবো, যেহেতু চাচা কমেন্ট করছেন আঙ্কেলে।
এবং যেটা ভাই দাম দর এবার কেমন দেখলাম?
দাম দর তো ভাই এবার অনেক কড়া চলে, জি, মারাত্মক।
কড়া নি? মানুষ কেমন এবার?
মানুষ তো ভাই, মানুষের মাথা নষ্ট ভাই, মানুষে আগুন। হ্যাঁ।
ঠিক, ঠিক। যাই হোক, যারা আসলে কিনছেন তারা তো আর বাঁচলা, তবে এখন যারা কিনা চাইছেন তারা আসলে অনেকে এনজয় করা বিষয়টা, আবার অনেকে যারা গাড়ি আইরা বিশেষ করিয়া ঘন্টা পর ঘন্টা জাম পোয়াইয়া তারা কিন্তু তাদের কাঙ্ক্ষিত স্থানে আওয়া লাগে। এই বাইর তো যতটা শপিং করছেন বাইরে তো জাগন না ভাই, অতটা শপিং করছেন এটাই জাগন না তো।
জি ভাই, জাগন না।
হ্যাঁ? কত সময় এখন কেনাকাটা করলা? কত সময় লাগলো?
হ্যালো। আইসলাম ভাই ছয়টার সময় ভাই।
হ্যাঁ?
ছয়টার সময় আইসলাম, ইফতার বাদে।
ছয়টা পাইছিলা? ইয়া। ও দেখো জিন্দাবাজার পয়েন্টের চিত্র। বিচুবি, বিচুবি দেখ আর কত দেখতা ভাই, বিচুবি তো প্রতিদিন আপনারা দেখরা। এই বিচুবি তো আমরা ভাইরাল করেছি, বিচুবি তো পুরা পুরা ভাইরাল হয়ে গেছে জানি।
খালি বেটি না বেটি ভাই, খালি বেটি না বেটি।
হ্যাঁ? অনলা রাস্তাত না বিটুবি?
রাস্তাত ভাই, রাস্তা হাঁটা যায় না ভাই।
রাস্তাত নি?
বিয়া করার সময় একটু বেটি মিলে না তো ভাইয়া, বিয়া করার সময় একটু ফুরি মিলে না, আর এখন খালি ফুরি না ফুরি।
ইয়া। তাও দেখো মতিয়া গার্মেন্টস, যেটা এশা মেনশন, এশা মেনশনের ফার্স্ট ফ্লোর। ভাই কেমন ব্যস্ততা দেখলা?
ব্যস্ত কিছু না, খুব বেশি ব্যস্ততা, খুব ব্যস্ত, আমরা হাঁটতাম পারলাম না, মানে খুব বেশি মানুষ, খালি বেটিন আর বেটিন।
আমি ভাই এটা জিনিস নিষেধ দরকার, মহিলাদের আওয়া নিষেধ দরকার, ভালো হইব, সবচেয়ে ভালো হইব।
তারা কিন্তু না,
কিন্তু ঠিক আছে, তারা স্বামী আছেন, ভাই ব্রাদার আছেন, তারা আইয়ে, কিন্তু তারা আইতা কিতা লাগে, তারা কারণে এসব জায়গায় দশজন নষ্ট হইরা।
ভাই একটু
ভাই, মহিলারা মহিলারা বাজেট আছে, এর লাগে মহিলা হল বেশি আগে, আর ছেলেরার তো কোনো বাজেট নাই, এর লাগে ছেলেরা আগে তোমার বেশি নাই, ছেলেরা মার্কেট অত গরম নাই।
আপনারা কোনো কিতা দেখা যায় এটা কিতা?
জি, সব বাজেট হইলো গিয়া মেয়েরা লাগে, মেয়েরা হইলো গিয়া বয়ফ্রেন্ড আছে, তারার বাজেট গরম।
আমরা কোনটা না কাম নাই, আবার তো
আর ছেলেরা হইলো
কেনাকাটা শেষ নি?
জি, জি,
কিচ্ছু নাই নি ভাই। আচ্ছা যাই হোক, আমরা যে মতিয়া গার্মেন্টস, মতিয়া গার্মেন্টস এর ব্যস্ত সময় আসলে ভাই তারা পার করা। দেখি ভাই যাওয়া যাইব নি? দেখি তো, দেখি হলো আমরা কাঙ্ক্ষিত দোকান পাইলিছি, আমরা কাঙ্ক্ষিত দোকান পাইলিছি আমরা ভাই।
আসসালামু আলাইকুম।
আমরা ব্যস্ততা দেখাইমু বাদে ভাই, আগে হৌকা সাইন কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
হৌকা সাইন এবার কিরকম আসলে ব্যবসা বাণিজ্য হইলো বা আজকে কিরকম?
আশানুরূপ কিছুই হয় নাই ভাই, আশানুরূপ কিছুই হয় নাই।
কারণ কিটা?
কারণ মালের অনেক ঊর্ধ্বগতি, মালের দাম, প্রত্যেকটা মালের দাম বেশি, প্রত্যেকটা মালও বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা পর্যন্ত বেশি।
হ্যাঁ।
মানুষের ক্রয় ক্ষমতার বাইরে সবকিছু।
অত মানুষ দিয়ে মানুষের যন্ত্রণা তো রাখা যান না।
মানুষ তো মানুষ তো শুধু হাঁটতেই আছে, কোনো দোকানেই যায় না। আমার দোকান পুরা ফাঁকা, পুরা ফাঁকা দোকান। মানুষ শুধু হাঁটেই হাঁটে, কই যায় কি করে আল্লাহই জানে। ওরা ওরা কই যায় আমরা নিজেই জানি না।
আসলে বুঝলাম না, সবাই আসলে কর আসলে বালা বিজনেস চলে, কিন্তু আপনার দোকানে ইয়া উল্টা চিত্র, কারণটা কি?
আসসালামু আলাইকুম।
সবাই উপর তো বালা বিজনেস চলে।
বালা বিজনেস কেউ কেউ ওর বালা বিজনেস, আবার কেউ কেউ ওর না, মানে বেটে বলে যার পরে তার ওর। আর মানুষের কাছে আশা করি টাকা পয়সা হইলা নাই আগর লাগা। বর্তমানে দেশের তো পরিস্থিতি বুঝরা, ব্যাংকেও টাকা টুকা ইলা পার না মানুষের, কিভাবে বাজার করবো? প্রবাসী যারা টাকা দেয় ওই হিসাবে মার্কেট হয়।
আসসালামু আলাইকুম। দেশের যে শৃঙ্খলা, রাস্তাঘাটে কি পরিমাণ জাম, বুঝছেন, কি বলবো, মানুষ কিভাবে আসবে, রাস্তা তো জায়গাই পাচ্ছে না যে হাঁটবে। সব থেকে বড় কথা হচ্ছে কাস্টমারগুলো আসবে কিভাবে, রাস্তায় যে পরিমাণ শৃঙ্খলা, ঠেলাঠেলি, আবার এভরিথিং অলওয়েজ। আপনি যদি অনেক জায়গায় রাস্তাঘাট দেখেন যে Sylhet এ অনেক মানুষ অনেক কষ্টে আছে, যেমন ধরুন রাস্তাঘাটের পরিস্থিতি খুবই ভয়াবহ, যেগুলো বলার মতো না, আর কি বলবো। সেনাপ আর আপনার এই যে আশেপাশে টুকটাক যারা আসতেছে ওরা অনেকে নিতেছে, আবার অনেকে নিতেছে না। বেশিরভাগ কাস্টমারগুলো বেরিয়ে যাচ্ছে দাম বলার পর। কি বলবো, মালের রেটও এখন বেশি, যে পরিমাণ মালের মূল্য আপনার চারশো পঞ্চাশ টাকা, এগুলো আমাদের আমাদের কিনাই হচ্ছে আপনার চারশো টাকা, বিশ টাকা তিরিশ টাকা লাভে আমরা মালগুলো বিক্রি করতেছি। আপনার অন্যান্য পণ্যগুলো দেখেন, আমাদের সবচাইতে পণ্যের মূল্যটা আমাদের আমাদের এখানে কম, কারণটা হচ্ছে আমাদের দাম দরের দোকান। আর তাছাড়া হচ্ছে এবার ব্যবসাটা আলহামদুলিল্লাহ মোটামুটি একবারে খারাপ, ভালো হয়নি।
ধন্যবাদ। তো যাই হোক, যে মতিয়া গার্মেন্টস, মতিয়া গার্মেন্টসের পরিস্থিতি আমরা সংক্ষেপে দেখাইলাম। তো গেলাম ভাই, গেলাম, দেশবাসীর ঈদ মুবারক জানাইলাম।
একবারে আসসালামু আলাইকুম, দেশবাসীর জন্য ঈদ মোবারক, সবাই যেন সুখে শান্তিতে থাকে।
জি, thank you, thank you, thank you. তো যাই হোক প্রিয় দর্শক, আমরা আসলে সংক্ষেপে পয়লা দেখাইছিলাম আসলে ফুটপাতের বেচাকেনা কেমন চলে। এই বেচাকেনা দেখাইতে দেখাইতে আমরা জিন্দাবাজার পয়েন্ট পর্যন্ত এলাম এবং জিন্দাবাজার পয়েন্ট বেশ কিছু মানুষের তার বক্তব্য নিলাম।